আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় দোস্ত আহবাব, ভাই বোনরা, দেশে বিদেশে প্রবাসে নিবাসে যারা যেখানে আছেন, আমার ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি একটা বিষয় নিয়ে, আন্তর্জাতিক একটা বিষয় খুবই জরুরি, যদিও এ বিষয়ের উপর আগে আমি কয়েকটা ভিডিওতে আলোচনাও করেছি। তো আমি যেটা সুদীর্ঘকাল থেকে আমার লেখালেখির অভ্যাস, আমি আগে বলেছি একটা ভিডিওতে, ছাত্র জীবনে নাইনটিন সিক্সটি থ্রি থেকে আমি লেখালেখি করতেছি। তো যাই হোক, বিগত দুই হাজার দুই সালে জি আমি একটা বই লিখেছিলাম অন্তহীন ভাবনা নাম নিয়ে। এটা আন্নুর সিরিজ, নুরি হিসাবে আমার নাম মফিজুল হক নুরি, নূর নূর সিরিজ ষোলো। তো যাই হোক, এটা তখন আমি যশোর ছিলাম সরকারি দায়িত্বে, রাজস্ব বিভাগে। যাই হোক, এখন কথা হচ্ছে এখানে আমি যে জিনিসটা বেশি করেছি, আহ তখন যেটা আমি করেছিলাম, বিশ্বযুদ্ধ কি আসন্ন? লক্ষ্য করুন, যুদ্ধ বিগ্রহ মানব সভ্যতাকে করে বিপন্ন। অসংখ্য অগণিত মানব গোষ্ঠী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কালে কালে এই যুদ্ধ বিগ্রহের কারণে। তিলে তিলে গড়া সহায় সম্পদ হারিয়ে বিপন্ন হয়েছে মানব জীবন, বিলীন হয়েছে অসংখ্য জনপদ, ভুলুণ্ঠিত হয়েছে মানবাধিকার নামের মৌলিক বিষয়। এর ক্ষয়ক্ষতি সভ্য জগৎ দেখছে, তো যুদ্ধের তাণ্ডব বন্ধ হচ্ছে না। এর কারণ কোনো ক্ষেত্রে সম্প্রসারণ ও আদিত্য আধিপত্যবাদী মনোভাব কাজ করে, আবার হয়তো যুদ্ধোন্মাদনাও কম দায়ী নয়, যুদ্ধোন্মাদনাও কম দায়ী নয়। অপেক্ষাকৃত দুর্বল দেশ ও জনপদ তাদের উপর চাপিয়ে দেওয়া যুদ্ধের বিভীষিকার ধকল কাটিয়ে উঠতে হাঁপিয়ে হাঁপিয়ে ওঠে। পৃথিবীর সর্বত্র ছোটো বড় যুদ্ধ অহরহ সংঘটিত হচ্ছে। দেখতে দেখতে, এটা দুইশো দুই হাজার দুই সনের কথা বলছি, এটা দুই হাজার সালের কথা। দেখতে দেখতে নটি বছর গত হয়ে গেল তখনের কথা। মধ্যপ্রাচ্যের যুদ্ধ ডেজার্ট স্টর্মে অংশ নিল মিত্র বাহিনী। লক্ষ্য শুধু ইরাক নয়, বরং এক কথায় বিশ্বব্যাপী অভূতপূর্ব ইসলামী জাগরণ ঠেকানোই মূল ও সুদূর প্রসারী লক্ষ্য কাজ করে যাচ্ছে এর পেছনে। আরব ইসরায়েল যুদ্ধ, ইসরায়েল লেবানন যুদ্ধ, ইরান ইরাক যুদ্ধ, রুশ আফগান যুদ্ধ, এমনি করে মধ্যপ্রাচ্য ভিত্তিক যুদ্ধের জমাত বেঁধেই আছে। পক্ষপাতদুষ্ট হয়ে বলা নয়, সার্বিক বিচারে মুসলিম শক্তির উত্থান রোধ করাই একমাত্র উদ্দেশ্য বলে দেখা যায়। নেপথ্যে কাজ করছে আজকের মিত্রবাহিনীভুক্ত কোনো কোনো বৃহৎ শক্তি, যাদের রয়েছে অত্যাধুনিক সমর শক্তি। আগের বিশ্বযুদ্ধেও মিত্রবাহিনী ছিল, that is second world war.
এখন যে কথা হচ্ছে থার্ড ওয়ার্ল্ড বা আরও ফোর্থ ওয়ার্ল্ড ওয়ার, তো তৃতীয় বিশ্বযুদ্ধ বা চতুর্থ বিশ্বযুদ্ধ, এই কথাটা এখানে বলা। আচ্ছা, সে প্রেক্ষাপট আগের বিশ্বযুদ্ধ মিত্রবাহিনী ছিল, সে প্রেক্ষাপট এখন আর নেই। এখনকার মিত্রবাহিনী গঠনের প্রেক্ষাপট আগের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। সুপ্রিয় পাঠক, ভাবুন এবার যদি বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে বিশ্ব সভ্যতার কী অবশ্যই থাকবে? আমি তৃতীয় বিশ্বযুদ্ধকে মিন করতেছি। আমার তো মনে হয় না, কারণ ব্যাখ্যা করছি কারণ ব্যাখ্যা করছি অবশ্যই এটা আমার গবেষণালব্ধ বিষয়, কেউ ভিন্ন মতও পোষণ করতে পারেন। মিত্রবাহিনী তথা অমুসলিম বাহিনীর সাথে মুসলিম শক্তির ভয়াবহ যুদ্ধের কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। এর সংক্ষিপ্ত বিবরণ হলো, কোনো এক বৃহৎ শক্তির সাথে চুক্তিবদ্ধ হয়ে মুসলিম শক্তি অপর বৃহৎ শক্তির সাথে যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে মুসলিম বাহিনী বিজয়ী হবে। এরপর সাহায্যকারী অমুসলিম বৃহৎ শক্তি অর্থাৎ খ্রিস্টান, তাদের ক্রুশ, যেটাকে নাসারা বলা হয় কিতাবি ভাষায়, তাদের ক্রুশের কৃতিত্ব দাবি করলে মুসলিম পক্ষ তা মানতে চাইবে না। অর্থাৎ এখানে কথা হবে যে ইমানদারদের পক্ষে, মুসলমানদের পক্ষে তারা বলবে যে যিনি টপ র্যাঙ্কিংয়ের এই দুজন বিপক্ষে উভয় পক্ষ বসছে এরকম যুদ্ধ শেষে, ইনি বলছেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করেছেন, হুম আল্লাহ শুকর। কিন্তু অপরপক্ষে যিনি টপ লিডার, হাই র্যাঙ্কিং যিনি থাকবেন, বলেছেন যে নো, এটা হয়তো হতে পারে না, এটা ক্রুশের কল্যাণে এটা হয়েছে। এই নিয়ে একটু হয়ে যাবে, বিতর্ক হয়ে যাবে। যাই হোক, এই যুদ্ধে মুসলিম শক্তি বিজয়ী হবে। এরপর সাহায্যকারী অমুসলিম বৃহৎ শক্তি খ্রিস্টান নাসারা, তাদের ক্রুশের কৃতিত্ব দাবি কৃতিত্ব দাবি করলে মুসলিম পক্ষ তা মানতে চাইবে না। এই নিয়ে বাদানুবাদ হয়ে মুসলিম পক্ষের একজন ক্রুশ ভেঙে ফেলবে। একজন মানে যে টপ লিডারের দুজন যে বসে দুই পক্ষ কথা বলছে এরকমই। ধর্মীয় অনুভূতি চরমাঘাত মনে করে তোলপাড় কাণ্ড বেঁধে গিয়ে সমস্ত অমুসলিম শক্তি এক হয়ে মুসলিম শক্তির বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। এটা চতুর্থ বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে মুসলিম শক্তির শোচনীয় পরাজয় হবে। বিস্তারিত ব্যাখ্যা আমি করছি না, সেটা অন্যখানে আছে, অন্য বিরুদ্ধে আছে, বা কিতাবেও আছে কথাগুলো। অতঃপর মুসলমানদের শৌর্য বীর্য নিঃশেষ হয়ে এক চরম দুর্যোগপূর্ণ অবস্থায় গিয়ে ঠেকবে। আর মিত্রবাহিনী সমগ্র আরব জাহান দখল করে মক্কা মদিনা শরীফের নিকটবর্তী গিয়ে তাদের অবস্থান সুদৃঢ় করবে। প্রিয় সুপ্রিয় পাঠক, একসময় যে খাইবরের যুদ্ধে ইহুদি শক্তিকে নিঃশেষ করে আরব উপদ্বীপ থেকে বের করে দেওয়া হয়েছিল, হাদিস শরীফও আছে, আকরুল ইয়াহুদি আমি জাজিরাতুল আরব, আরব উপদ্বীপ থেকে রাসূল বলতেছেন যে এদেরকে বের করে দাও, ইহুদিদেরকে। তো যাই হোক, সে চরম পরাজয়ের গ্লানি তারা ভুলবে কী করে? তাই মদিনা শরীফের খাইবরের সেলা নামক স্থান পর্যন্ত তারা দখলে নিয়ে নেবে। উপরে বর্ণিত দুটি যুদ্ধের পর আজকের অত্যাধুনিক সমর ভাণ্ডারের কিছু থাকবে বলে মনে হয় না। এর ইঙ্গিত হাদিস শরীফে রয়েছে। বিস্তারিত বলতে গেলে লেখা দীর্ঘায়িত হয়ে যাবে। আমি যা বলতে চাইছি তা হলে বিশ্বযুদ্ধ যে হবে তা অনিবার্য এবং অসম্ভব অবশ্যম্ভাবী, না হয়ে পারে না। আজকের বিশ্ব পরিস্থিতিও সেই ইঙ্গিত বহন করে। শুধু ইরাকের সমর ভাণ্ডার ধ্বংস করে বিশ্বযুদ্ধ ঠেকানো যাবে না, কিংবা কোনো ব্যাপক ধ্বংসযজ্ঞ। বর্ণিত দুটি যুদ্ধকে আমি বলি কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনাল। ফাইনাল খেলা বা চূড়ান্ত যুদ্ধ হবে সম্মুখ সমর। অত্যাধুনিক সমরাস্ত্র তখন আর থাকবে না। আদি যুগের বা চোদ্দোশো বছর আগে যেমনি হাতাহাতি ঢাল তরোয়াল লড়াই হয়েছিল, তেমনি ফাইনাল লড়াইও সম্মুখ সমর বা হাতাহাতি লড়াই হবে। তখনই হবে শক্তি পরীক্ষা। উভয়পক্ষের সমর কৌশল হবে বিভিন্ন আঙ্গিকের। এবার আসুন সাম্প্রতিক বহুল, এটা তখনকার কথা, নাইনটিনের কথা। এবার আসুন সম্প্রতি বহুল আলোচিত জ্যোতির্বিজ্ঞানীদের মতামতে। এ প্রসঙ্গে ইতিপূর্বে আমি নস্ট্রাডামাস, মহাপ্রলয় এবং কিছু কথা শীর্ষক লেখায় বর্ণনা করেছি। বক্ষমান লেখা গত দশ আট নিরানব্বই তারিখ দৈনিক পূর্বকোণ পত্রিকার উপসম্পাদকীয় কলামে লেখা ডক্টর মাধব আচার্যের কিছু কথা নিয়ে। তিনি নিজস্ব গবেষণালব্ধ বিষয় অতি সুন্দরভাবে তুলে ধরেছেন গ্রহ নক্ষত্র সমাবেশের অশুভ ফলাফলের উপর ভিত্তি করে। আমার যতদূর মনে পড়ে তিনি গত বৎসরও অনুরূপ লিখেছিলেন, that is ninety এইটে। এবারেও তিনি দুই হাজার সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত আগত বছর সময় কতবার সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হবে তার বর্ণনা তুলে ধরেছেন। এতে পৃথিবীর বুকে যেসব বিপর্যয় নেমে আসবে তাও তিনি বলেছেন। আমি শুধু আমার গবেষণালব্ধ বিষয়ে বলবো, ওদিকে আমি যাচ্ছি না, অনেকে ভুল বুঝতে পারেন। যুদ্ধবিগ্রহে যখন মুসলমানগণ চরম দুর্যোগপূর্ণ অবস্থার সম্মুখীন হবে, ঠিক তখনই তাদের হৃত গৌরব ফিরিয়ে আনার জন্য সারা বিশ্বের একক নেতৃত্ব, ইসলামী পরিভাষায় খেলাফত প্রতিষ্ঠা তথা ইসলামী শান্তি শৃঙ্খলার জন্যে চল্লিশ বছর বয়সে হযরত মাহদী আলাইহিস সালামের শুভাগমন বা আবির্ভাব হবে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বিশ্বের শান্তিকামী মানুষ ধীরে ধীরে তার নেতৃত্বে এসে শান্তি লাভ করে বলে হাদিস শরীফে উল্লেখ রয়েছে। মহাপ্রলয় বা কিয়ামতের অনেক লক্ষণ রয়েছে। এর মধ্যে বড় লক্ষণগুলোর মধ্যে প্রথম লক্ষণ হলো এই মহিয়ান গরিয়ান সর্বগুণে গুণান্বিত ব্যক্তির আবির্ভাব। তিনি যে আবির্ভাব হবেন তার লক্ষণ হচ্ছে উপরে বর্ণিত দুটি ভয়াবহ যুদ্ধ সংঘটিত হওয়া এবং একই বছর রমজান মাসে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হওয়া। সেই তথ্য বেরিয়ে এসেছে। আগামী এখানে তখনকার যেটা আসছিল সেই হিসাবে বলতেছি, এটা যদি এখনও পুরোপুরি সেদিকে আমরা যেতে পারি না বা সেটা এখনও আসেনি, এটা পরে আলোচনা করবে এই বিষয়ে। আগামী দুই হাজার সালে চারবার সূর্যগ্রহণ এবং দুইবার চন্দ্রগ্রহণ হবে। এই বছরটি অত্যন্ত ঘটনাবহুল ও দুর্যোগপূর্ণ হবে।
পঁচিশ ডিসেম্বর সূর্যগ্রহণ হলে এটা হবে রমজানের কাছাকাছি চোদ্দোশো একুশ সময়। দুই হাজার এক সাল অর্থাৎ চোদ্দোশো বাইশ হিজরি এ চোদ্দোই ডিসেম্বর সূর্যগ্রহণ আসে, তাও রমজানের মাঝামাঝি সময়। দুই হাজার দুই সালে অর্থাৎ চোদ্দোশো তেইশ হিজরি চতুর্থ চতুর্থ ডিসেম্বর চার ডিসেম্বর সূর্যগ্রহণ দেখা যায়, এটাও হবে রমজানের মাঝামাঝি সময়। দুই হাজার তিন সাল অর্থাৎ চোদ্দোশো চব্বিশ হিজরি তেইশ নম্বর সূর্যগ্রহণ রমজানের মাঝামাঝি সময় এবং একই বৎসর নয় নভেম্বর চন্দ্রগ্রহণ আসে বলে দেখা যায়। এই বছরটিতে রমজান মাসে সূর্যগ্রহণ সূর্যগ্রহণ দুটি হতে পারে বলে আভাস রয়েছে। এ কথা আসছে এটা আমি একটু আগে বললাম, একজন বিজ্ঞানী যারা এগুলো নিয়ে সবসময় স্টাডি করেন, উনি হচ্ছেন যে জ্যোতির্বিজ্ঞানী যে ডক্টর মাধব আচার্য, দৈনিক পূর্বকোণ লেখালেখি করতেন, আমি এগুলি পড়তাম, সুন্দর লেখা। যাই হোক, তাহলে হাদিস শরীফের আলোকে হযরত মাহদী ইসলামের আগমনের লক্ষণের উপর আলোকপাত করে উপরে দুই হাজার থেকে তিন হাজার তিন সাল পর্যন্ত অবস্থার প্রেক্ষাপট বর্ণনা করা হলো। গ্রহ নক্ষত্রের প্রভাব পৃথিবীর জীবজগৎ তথা মানবকুলের উপর পতিত হওয়া স্বীকৃত। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কেয়ামত কেয়ামতের আলামত। পৃথিবীতে পাপাচার বৃদ্ধি পেলে মানব গোষ্ঠীকে সতর্ক করণীয় খোদাই পন্থা এগুলো। এই জন্য এসব বিশেষ বিশেষ সময় আল্লাহর ভয়ে ভীত হয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করা সহ বিভিন্ন সময় বিভিন্ন রকমের আমলের কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। সমগ্র পৃথিবীর সার্বিক পরিস্থিতি, বিশেষ করে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক যুদ্ধের দামামা যে কোনো সময় বেজে উঠবে সন্দেহে নিঃসন্দেহে। লক্ষণে বোঝা যাচ্ছে এবছরের তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে। এটা তখনকার কথা, এটা আসছে। আসলে তো ওখান থেকে তো আস্তে আস্তে এরকম এই পর্যায়ে আসছে, এখনকার অবস্থা তো সকলে জানা আছে। এবং সেই ভয়াবহতম যুদ্ধ নিয়ে আসবে এক মহাবিপর্যয়। আল্লাহু আকবার। তৃতীয় বিশ্বযুদ্ধের কথাটা বলে রাখি, তৃতীয় বিশ্বযুদ্ধের পর পরে চতুর্থ বিশ্বযুদ্ধ হবে। জি, এমন অবস্থার হা এমন অবস্থা হবে দুইজন মুসলমান এক জগতে দাঁড়াতে পারবে না, বিশ্বযুদ্ধ থাকবে না। অনেক কথা আছে এখানে, সেটা আমি বিভিন্ন ইয়েতে বিভিন্ন বিরুদ্ধে একাধিক বিরুদ্ধে করে আলোচনা করেছি, কিতাব এগুলি পরিষ্কার আছে, বানোয়াটি কোনো কথা নাই এখানে। যাই হোক, সমগ্র পৃথিবীর সার্বিক পরিস্থিতি, বিশেষ করে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক যুদ্ধের দামামা যে কোনো সময় বেজে উঠবে নিঃসন্দেহে। লক্ষণে বোঝা যাচ্ছে এবছরে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে এবং সেই ভয়াবহতম যুদ্ধ নিয়ে আসবে এক মহাবিপর্যয়। এইসব সম্ভাবনাময় ঘটনা যা ঘটবে বলে লক্ষণ দিক নির্দেশ করছে। ভবিষ্যৎ আল্লাহর হাতে। বলা যায় বিশ্ব সভ্যতা ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত, বলা যায় বিশ্ব সভ্যতা ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত। তাই অশান্ত বিশ্বের শান্তি দূত হিসাবে আগমন আসন্ন হযরত মাহদী আলাইহিস সালামের, একই সাথে অত্যাসন্ন প্রলয়ঙ্কারী বিশ্বযুদ্ধ হোক। হযরত মাহদী আলাইহিস সালাম আসবেন তৃতীয় বিশ্বযুদ্ধের পরে চতুর্থ বিশ্বযুদ্ধের সময় কী হবে সেগুলি পরে কথা আসতেছে। কিন্তু ইতিপূর্বে একটা সায় পড়ে গেছে যে পাকিস্তানের লাহোরে মোহাম্মদ কাসিম বলে এক ব্যক্তির ইয়ে আসছে, একে নিয়ে ফেসবুক দেখাচ্ছে, রিলের ভিতরে অনেক বলতেছে এই নাকি আল্লাহর সাথে অনেকবার খাবে অনেক কথা হয়েছে, রসুলের সাথে খাবে অনেক কথা হয়েছে, অনেকে মাহাদি দাবি করতেছেন, তারপরে মাহাদির হুলিয়া যে মানে কপাল কি নাক কি ইত্যাদি এগুলি বলে দেখাচ্ছে যে ইয়ে ফিগার লম্বা হবে ইত্যাদি কথা আসতেছে এখানে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা জানি, আমি কোনো চ্যালেঞ্জ করতেছি না, I may be wrong আর ইয়ে, কিন্তু আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে বা কিতাবে যেটা আছে ভালো করে দেখুন আপনারাও, হ্যাঁ নিশ্চয়ই সেটা দেখবেন যে আসলে এই লোক ওইটা হতে পারে না। মাহাদি আসলাম আসবেন তো তৃতীয় বিশ্বযুদ্ধের পরে, তৃতীয় বিশ্বযুদ্ধের পরে আসবেন, ভালো করে দেখুন আপনারা। জি, উনি আসেন, জন্ম হয়েছে ওনার, কিন্তু উনি আবির্ভাব হবেন, জাহির হবেন, কীভাবে হবেন সেটা আমি ভিন্ন ভিন্ন বিরুদ্ধে বলেছি, এখানে এটা বলতে চাই না, কারণ কথা লম্বা হয়ে যাবে, বিরক্তি বোধ করবেন। আমি ইনশাল্লাহ এই নিয়ে অনেক গবেষণা আজ থেকে থেকে না বহু বছর আগের থেকে আমি করে আসতেছি, এগুলো অবজার্ভ করে আসতেছি, কোথায় কী হচ্ছে, কোথায় কী লেখালেখি হচ্ছে, সব তো আমরা জানবো ঠিক না, বিজ্ঞানীরা জানবে, বিজ্ঞজনরা জানবে, আলেমুলা, মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক, এরা কি কম জানে নাকি? এ কোনো হাদিসে পড়ে না এগুলো? আর কি রাসূল ইসলাম এগুলি ভবিষ্যৎবাণী কেন করেছেন? আল্লাহ কেন কে আমাদের কথা বলেছেন? কেন ইয়ের কথা, বিশ্ব হাল পরিস্থিতির কথা বারবার বলেছেন? একটা আগের যুগ থেকে, আম্বিয়া আলাইহিস যুগ থেকে, আদম আলাইহিস যুগ থেকে কটা বাকি আছে নাকি কেন বলেছেন? জানার জন্য, অ্যালার্ট হওয়ার জন্য। অ্যালার্ট, আলা বলছে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, আলা সতর্ক হও, জেনে রাখো, মানে অ্যালার্ট করছে যে ইন্না আউলিয়া আল্লাহ লা, নিশ্চয়ই আল্লাহর ওলিদের কোনো ভয় নেই। আলা আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়াতে কোনো কিছু ভয় নাই, দুনিয়াতে ছেড়ে গেলে তো কোনো আফসোস নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আবার কথা হবে। প্রত্যেকে চিন্তা করেন, দুনিয়ার হাল পরিস্থিতি খুবই খারাপ, যেটা সবাই দেখতেছেন। আমি একাকী বলবো কি, ওই যোগ্যতা আমার পূর্বে আছে বলে না, তবে আমি একটু স্টাডি করি, বিভিন্ন মূল্যবান কিতাবাদি পড়ি, সব কিছু পড়ি, দেখি, শুনি, এর উপরে কথা বলি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।